মমতা বন্দ্যোপাধ্যায়ের লন্ডন প্রতিশ্রুতি নিয়ে নওশাদ সিদ্দিকীর বিস্ফোরক মন্তব্য। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একসময় বলেছিলেন, কলকাতাকে লন্ডন বানাবো, কিন্তু বাস্তব ছবিটা একেবারেই ভিন্ন। গতকাল কলকাতায় জমা জলে 10 জনের মৃত্যু হয়েছে। এই নিয়েই প্রশ্ন তুললেন নওশাদ সিদ্দিকী। নওশাদ বলেন, লন্ডন বানানোর আগে যারা মারা গেল সেই 10 জনের মৃত্যুর দায় কে নেবে? সরকার নেবে, প্রশাসন নেবে? এই প্রশ্নের উত্তর মানুষ চাই। তিনি আরও যোগ করেন, মানুষের জীবন যখন বারবার ঝুঁকির মধ্যে পড়ছে তখন শুধু স্লোগান দিয়ে হবে না, সরকারের দায় এড়িয়ে যাওয়ার সুযোগ নেই। নওশাদের বক্তব্যে রাজ্য রাজনীতি আবারও চড়া সুরে উত্তপ্ত। আমরা শুনে নেব নওশাদ সিদ্দিকী কি বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন কলকাতাকে লন্ডন বানাবে, এবং সেই লন্ডন বানানোর আগে দেখলাম গতকালকে ইলেকট্রিক শর্টে 10 জন মানুষের মৃত্যু হয়েছে। দায় কে নেবে?
দায়ী সরকারকে নিতে হবে, দায়ী প্রশাসনকে নিতে হবে, দায়ী কর্পোরেশনকে নিতে হবে। দায় এড়িয়ে যেতে পারে না যারা ইলেকট্রিক সাপ্লাই দিয়ে মোটা টাকা আমাদের কাছ থেকে নিচ্ছে। এই মর্মে এটা তদন্ত হওয়া দরকার, কমিটি গঠন করে। আমি কলকাতা হাইকোর্টে একটা জনস্বার্থ মামলা করেছি। 10-10টি প্রাণ মানে ছেলে খেলা বিষয় নয়। আরো বড় ধরনের কোনো দুর্যোগ হতে পারতো, বড় ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারতো, জনজীবনকে বিপর্যস্ত হয়েছিল। আজকে জনজীবন আজকে কোন জায়গায় পৌঁছে দিয়েছিল, এর দায় সরকারের, মিউনিসিপ্যাল কর্পোরেশনের এবং সাথে সাথে ইলেকট্রিক ডিপার্টমেন্টের। আমি এই মর্মে যাতে এর সঠিক তদন্ত হয় জনস্বার্থ মামলা দায়ের করেছি। আর লন্ডনের কথা বলছেন, আর বললাম না কথাটা।
ফিরহাদ হাকিম।
দেখুন, আমি একটা কথা বলবো, আমরা আইডিওলজিক্যালি আলাদা আলাদা রাজনৈতিক দল আছি, থাকবো। Election commission of India registration করার জায়গা দিয়েছে, ভোটে কন্টেস্ট করার জায়গা দিয়েছে। কোনো রাজনৈতিক দলের পার্টি অফিস ভাঙার আমি পক্ষপাতী নয়। তৃণমূল কংগ্রেস 2021 সালের নির্বাচনের পরে আইএসএফ এর পার্টি অফিস তো দূরের কথা, ভেঙেছে, বাড়ি ভাঙচুর করে নটোরিয়াস ক্রিমিনাল হিসেবে খ্যাত শওকত মোল্লার নেতৃত্বে ক্যানিং পূর্ব ভাঙড়ের একটা অংশ, ক্যানিং পশ্চিমের একটা অংশ থেকে শুরু করে কাকদ্বীপ, কুলপি বিভিন্ন জায়গাতে আমাদের পার্টি অফিস, আমাদের কর্মীদের অত্যাচার নেমেছে। আমরা এই হিংসার রাজনীতিকে পছন্দ করি না। আমরা হিংসাত্মক রাস্তায় যেই অবলম্বন করুক না কেন, এটা আমরা পক্ষপাতী নয়। আমরা চাই গণতন্ত্রকে মান্যতা দিয়ে, সংবিধানকে মান্যতা দিয়ে মানুষের মতামত প্রয়োগ হোক। তবে একটা কথা বলছি, মানুষকে আমাদের মতো রাজনৈতিক দলেরও ভাবা দরকার, উচিত। শাসন কার্য হাতে আছে বলে মানুষকে মানুষ ভাববো না, মানুষকে পশুর মতো আচরণ করবো মানুষের সাথে। যদি সেফটি ভ্যাল না থাকে এই দিন দেখতে হবে। এটা তো শাসকের দোষ আছে। শাসক কি আচরণ করেছে? বারবার শুধু আমাদেরকে লাইনে দাঁড় করিয়েছে, আধারের সাথে প্যান, প্যানের সাথে ভোটার, এই এ নোটবন্দি, হ্যান ত্যান, যা ইচ্ছা করে মানুষকে শুধু নাজেহাল করেছে। মানুষের গড় আয় কমে গিয়েছে, বেকারত্বের সংখ্যা বেড়েছে সারা দেশ জুড়ে। এটা নিয়ে সুরাহা করার কোনো গল্প শোনায়নি, শুধু হিন্দু মুসলমানের গল্প শোনাচ্ছে। এখন এর যা অন্যায় করেছে ব্যাড ইফেক্ট হচ্ছে, যেটা যদি এটাকে আমি কাঙ্ক্ষিত মনে করি না।